আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময়, অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার লাইভ ক্লিনিক অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমি দর্শকদের চিকিৎসা বিষয়ক বিভিন্ন প্রশ্নের উত্তর এবং স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। চাইলে আপনিও অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। রিমেম্বার মাইন্ড, স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। Prevention is better than cure. আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে অনুষ্ঠানটি সম্প্রচার করি। অনুষ্ঠানটি দেখুন, স্বাস্থ্য সচেতন হন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ধারাবাহিক অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব সোর থ্রট বা গলা ব্যথার কারণ, লক্ষণ ও স্থায়ী চিকিৎসা সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি গলা ব্যথায় আক্রান্ত? স্থায়ী চিকিৎসা চান? আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আল্লাহর রহমতে সোর থ্রট থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন নিশ্চয়ই। কারণ আপনি যদি জানতে পারেন কেন এবং কিভাবে আপনি গলা ব্যথায় আক্রান্ত হয়েছেন, তাহলে স্বাস্থ্য সচেতন হয়ে গলা ব্যথাকে প্রিভেন্ট কিংবা রিভার্স করতে পারবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। আমাদের থ্রোট বা গলায় সামান্য বেদনা বা স্ফীতিকে গলা ব্যথা বা সোর থ্রট বলে।
আমি প্রায়ই ভিডিওতে বলি, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। সোর থ্রটের ক্ষেত্রে প্রধান প্রধান কারণগুলো হল fundamental cause, exciting cause, genetic cause এবং ইমিউন পাওয়ার ডেফিসিয়েন্সি। সোর থ্রটের ক্ষেত্রে deficiency of some vitamins, minerals and biochemic salt হল ফান্ডামেন্টাল কজ। এক্সাইটিং কজগুলো হলো সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, স্টাফিলোকক্কাস ভাইরাস জীবাণুর ইনফেকশন, টনসিল গ্রন্থির প্রদাহ, ডিপথেরিয়া, জোরে চিৎকার বা বক্তৃতা করা, গান গাওয়া, শ্বেত কণিকা বা ডাব্লিউবিসির সংখ্যা কমে যাওয়া ও আঘাত লাগা। জিনগত কারণে পূর্বপুরুষদের কারো এই রোগ থাকলে পরবর্তী প্রজন্মেদেরও এই রোগ হতে পারে। ইমিউন পাওয়ার ডেফিসিয়েন্সির কারণেও এই রোগ সৃষ্টি হতে পারে। সোর থ্রটের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন মুখগহ্বরে প্রদাহ বা ইনফ্লেমেশন, আলজিহ্বা বড় হয়, তালুতে প্রদাহ ও তালু ফুলে যায়, গলার মধ্যে সুরসুর করে, গিলতে কষ্ট হয়, অনেক সময় মাথা ব্যথা ও অল্প অল্প জ্বর হয়, অনেক সময় স্বরভঙ্গ ও হতে পারে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে সোর থ্রটের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে chromosome, cytoplasm, protoplasm, mitochondria, nucleus, RNA, DNA এবং জিন নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যাক্টিভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টগুলোর ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমরা আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে।
ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ থেকে চিরমুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। বায়োকেমিক মেডিসিন ফেরামফস এবং ক্যালিমিউরের মাধ্যমে সোর থ্রটের স্থায়ী চিকিৎসা সম্ভব। যাদের বিশ্বাস করতে কষ্ট হয়, তারা বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই মেডিসিনগুলো ক্রয় করে পরীক্ষা করে দেখতে পারেন। বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। তাই পটেন্সি জাস্ট না হলে মেডিসিনে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনি একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক চিকিৎসকের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। আমি বিশ্বের সকল MBBS, FCPS, MD, BHMS, DHMS ডিগ্রিধারী চিকিৎসকদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetes Research Center অথবা আমার chamber Dr Delowar's Live Clinic TV. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা 1800 টাকা। 3 মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমি হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাপসের মাধ্যমে অনলাইনে স্বাস্থ্য সেবা প্রদান করি। 100 টাকা বিকাশ করে রেজিস্ট্রেশনের মাধ্যমে স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নিন, সুস্থ থাকুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.